শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Kanya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো প্রত্যেকেই খুব ভালো আছো। অ্যাকচুয়ালি এখন সকাল নয়, এগারোটা বাজে, আর এক ঘন্টা হয়ে গেলেই দুপুর হয়ে যাবে। তবুও যেহেতু এখনও দুপুর হয়নি তাই শুভ সকাল বলেই ব্লগটা শুরু করলাম। আজ আমি আমার ব্লগটা শুরু করলাম এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে। তোমরা শেষ অবধি ব্লগটা দেখবে, আমার সঙ্গে থাকবে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার, আর সামনের ওই মায়ার হাজবেন্ড মানে ওই দাদা ভাইটা আমাদের মাটন এনে দিয়েছে। তোমাদের বোধহয় আগের ব্লগে বলেছিলাম আজ আনার কথা ছিল। তো এই দেখো মাটনে সব রেডি করে রেখে দিয়েছে মা। এতগুলো পেঁয়াজ লাগবে, এই আদা রসুন বাটা হবে, এটা যাবে রান্নাতে। আর এই দেখো এটা হচ্ছে ঘরের গরম মশলা, মা মিক্সারে পেস্ট করে রেখেছে, মানে গুঁড়ো করে। এটা আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ওটা দই, আর এটা অনেকটা টমেটো বাটা, আর কাঁচা সর্ষের তেলও রেখেছি। এবারে যে আদা রসুন বাটাটা রেখেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি, আর তিন চার চামচ মতো দইও দিয়েছি। তো বোকার মতো আমি কি করেছি, ওই ফুটো ফুটো বাটিটাতেই এগুলো সব ঢালতে শুরু করেছি। video করতে করতে মনে হলো এমা এক্ষুনি তো এগুলো সব পড়ে বেরিয়ে যাবে, তারপরে আবার চেঞ্জ করলাম। তো টমেটো দিলাম, কাঁচা সর্ষের তেল দিলাম, মাঝখানে নুনও দিয়েছি। এবারে শুকনো লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো। ও হ্যাঁ, একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি, কিন্তু সেটার video নেওয়া হয়নি। তো এবার ম্যারিনেট করতে রেখে দিলাম এক ঘন্টা মতো, তো ভালো টেস্ট হবে। তোমরাও তো সবাই এমনি করেই মাটন বানাও নাকি? বেশিরভাগ মানে মাটনটা করতে গেলে বেশিরভাগ ম্যারিনেট করে রাখি আমরা, সমস্ত মশলা টশলা সব কিছু দিয়ে, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা কি তার থেকেও বেশি। সেরকমভাবেই আমি আজও করছি, তবে আজকে দইটা দিচ্ছি। রোজ মাটনে দই সবসময় দিই না। তোমরা কি করে করো অবশ্যই comment করে জানিও। আমি আজ একটু মাটন রেসিপিটা তোমাদের সাথে share করছি, যদিও একদম নর্মাল করেই করছি, কিন্তু তবুও অনেক দিন পরে mutton recipe মানে মাটনটা তোমাদের সামনে ভিডিওটা share করছি বলে ভাবছি রেসিপিটাও একটু share করে দিই। তোমরা কে কেমন করে করো সেটাও জানিও অবশ্যই। আমি প্রথমে আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে রাখলাম, তারপরে এবারে পেঁয়াজগুলো সব ভেজে নিলাম। পেঁয়াজ ভাজাও দেবো, আবার বাটাও দেবো, বেশিরভাগটা বাটা দেবো। তো তাহলে কি হয় মানে গ্রেভিটা ভালো হয়। এ দেখো এই ম্যারিনেশনটা রাখা রয়েছে, এরপরে এটা দিয়ে দেবো। ম্যারিনেশানে তো সমস্ত মশলা দিয়েছি, কিন্তু আরও একটু আদা রসুন পেস্ট আমি দেবো বললাম, তো সেই জন্য আদা রসুন বাটাটা একটু নুন আর এক চামচ কাঁচা তেল দিয়ে না বেটে নিচ্ছি। তাহলে কি হয় বলো তো, অনেকটা পরিমাণ বাটা মশলা তুমি ফ্রিজে পাঁচ থেকে সাত দিনের জন্য নিঃসন্দেহে রেখে দিতে পারবে, কিচ্ছু নষ্ট হবে না, গন্ধ আসবে না, কিচ্ছু হবে না। এটা একটা কিন্তু ট্রিক্স বা টিপস যাই বলতে পারো। কথা বলতে বলতে আমার মাটনটাও মোটামুটি হয়ে এসছে। এবারে কুকারে দিয়ে দেবো তিনটে সিটির জন্য, কারণ যেহেতু মাটন একটু কুকারে না দিলে তো ঠিক হবে না, জমবে না ব্যাপারটা। আর কুকারে কিন্তু তিনটে সিটিতে খুব সুন্দর মাটন সেদ্ধ হয়ে যায়। মাটনটা জানো তো বন্ধুরা, আমি আগে মানে অনেক বছর অবধি রান্নাই করতে জানতাম না। মাটন কি বলো, চিকেনও বিয়ের পরে অনেক বছর অবধি আমি চিকেন মাটন কোনো কিছুই রান্না করতে জানতাম না। এগুলো আমি সবই শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। ও আবার ননভেজ আইটেমগুলো খুব সুন্দর রান্না করে, তো ওই অনেক দিন পর্যন্ত বিয়ের পরে অনেক বছর অবধি চিকেন বানাতো। এখনও মাঝে মধ্যে কিন্তু ওই রান্না করে চিকেন বা ননভেজ আইটেম। মাটনটা বেশ সুন্দর হয়ে গেল, তিনটে সিটি পড়লো। আর এখনও দেখো টকবক টকবক করে ফুটছে গ্যাস থেকে বের করেও। আর হয়েছেও কিন্তু বেশ সুন্দর টেস্ট। আমি নিজে করে নিজে বলছি না, কিন্তু সত্যি ভালো হয়েছিল। আর এই যে অরেঞ্জ কালারের পাশের বাটিটা ছিল, ওইটাতে ওই সামনের বাড়ির মায়েদেরকেও একটু দিয়েছি, কারণ আমরা যাই করি ভালো মন্দ দুই বাড়িতেই মোটামুটি আগেও তোমাদের বলেছি, একে অপরকে share করে না খেলে আমাদের ভালো লাগে না। সম্পর্কটাই ওদের সাথে আমাদের ঠিক এই রকম, খুব ভালো। মানে কে বলবে ওরা মারাঠি আর আমরা বাঙালি, এত মিলমিশ আমাদের মধ্যে যেন মনে হয় এই সব মানে মানুষের মধ্যে অন্তরের ভালোবাসা আর টান নিজের ভাব থাকলে এই সব জাতি কাস্ট ধর্ম ভাষা এগুলো কোনো কিছু যেন সত্যি কথাই ম্যাটার করে না। মানুষ সব থেকে বড় পরিচয় হচ্ছে মানুষ। মানুষ মানুষকে ভালোবাসলে কিন্তু এই সব ছোটোখাটো জিনিস সত্যিই কিছু ম্যাটার করে না। আর আমি যদিও এইসব ধর্ম জাতি ভাষা এগুলো কিছু মানিও না, আমার কাছে শুধু সত্যি কথাই মানুষটাই হচ্ছে আসল। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। সত্যি কথাই, এটাই হলো সত্যি কথা, এটাই বাস্তব। এত যে আমরা জাতপাত করি এগুলোতে কি হয়, আমরা তো সবাই মানুষ আর আমাদের সবারই শরীরেই একই সেই লাল রক্তই বইছে। তফাৎটা কি বলো? শুধু আমরা নিজেরাই নিজেদেরকে বদলে দিয়েছি নিজেদের স্বার্থের কারণে, তাছাড়া আর কিছুই নয়। যাই হোক, অনেক জ্ঞানের বাণী ছাড়লাম। এবারে দেখো মাজা ধোয়া বাসনগুলো তার যার যার নিজের জায়গায় রেখে দিচ্ছি। এখানে যা যা বাসন দেখছো বন্ধুরা সেগুলোই কিন্তু শেষ নয়। ওই স্টিলের যে বা বাসনের জল ঝরানোর ঝুড়িটা আছে স্টিলের, সেটাতে কিন্তু এক ঝুড়ি বাসন এখনও ভর্তি, সেগুলো কোথায় রাখবো তার জায়গা নেই। আমার ওইটাই হয় জানো তো, মানে বাসন রাখার জায়গা নেই, কিন্তু বাসন তার থেকে অনেক বেশি। আর সব সময় অধিকাংশ সময় সেই জন্য ওই স্টিলের ওই ঝুড়িটাতেই অর্ধেকের বেশি বাসন থেকে যায়। এক আগের রাউন্ডগুলো শুকনো হয়ে গেলে উঠিয়ে রাখি, আবার পরের রাউন্ড জমে যায়। এইভাবে সবসময় কিছুটা বাসন ওটাতে থাকতেই থাকে। তোমাদের কার কার বন্ধুরা বাসন নিয়ে এরকমটা হয় বলো তো? খুব ফ্র্যাঙ্কলি আমি তো আমারটা বলে দিলাম, তোমরা বলো তোমাদের কার কার হয়, তাহলে নিজের সাথে একটু মিল খুঁজে পাবো আর কি। আর এদিকে দেখো কালকে যে ডিমগুলো এনেছিলাম না বাজার থেকে, পনেরোটা ডিম এনেছিলাম, তার মধ্যে না আনতে গিয়ে একটা দেখছি ফেটে গেছে, ওটাকে আলাদা করে রাখলাম, ডিমের অমলেট করে দেবো, বাকিগুলোকে ধুয়ে এবার ফ্রিজে রেখে দেবো। আর এবার এই টেবিলটাকে একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি স্কচ ব্রাইট দিয়ে। অনেক দিন ধরে পরিষ্কার করব করব করে করাই হচ্ছে না, বেশ নোংরা হয়ে গেছিলো কিন্তু টেবিলটা, মানে সামনে সামনে তো মোছা হতো, যেখানে যেখানে জিনিস রাখা থাকতো সেখানটা লক্ষ্য করিনি, বেশ নোংরা হয়ে গেছিলো। তো আজকে ওই টামারিন ফ্লেভারের একটা প্রিলের লিকুইড আছে, গন্ধটাও বেশ সুন্দর, কাজটাও কিন্তু ভালো, ওটা কিনে এনেছিলাম, ষাট টাকা মাত্র নিয়েছে, জিনিসটা কিন্তু খুব ভালো। ওটা দিয়েই স্কচ ব্রাইট দিয়ে ক্লিন করে নিলাম। এবারে ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিলাম, বেশ পরিষ্কার হলো, খুব সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেল এবার রেক্সিনটা, নিজেরও শান্তি লাগছে। এবারে সব জিনিস পরপর একদম সাজিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে এখনকার মতো কাজ শেষ। তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর সকালে যে রেগুলার ডাস্টিং থাকে সেটা আর একঘেয়েমি লাগবে বলে আজ তোমাদের সাথে share করি। দেখো এবার কেমন লাগছে টেবিলটা। খাওয়া দাওয়া মিটিয়ে সব কিছু করে এবার আমি এডিট করতে বসেছি, আর মা দেখছি আবার বড়ি বানানোর জন্য নিয়ে চলে এসছে ডাল বাটা, ফেটাচ্ছে ডালটাকে খুব সুন্দর করে। আর প্রথমে একটুখানি জলে ফেলে দেখলো ডাল বাটাটা, ওটা কিন্তু ভাসছিল না, দ্বিতীয়বার আবার ফাটিয়ে ঢাললো, দেখো কি সুন্দর ভাসছিল। তার মানে ভাসছে মানে পুরো ডালটা একদম খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এইবারে বড়িটা দেওয়া যাবে। সেই জন্য আমিও একটু ট্রাই করে দেখলাম। আমি এর আগে কোনো দিন বড়ি বানিয়ে দেখিনি, কিন্তু মা যত সহজে ফটফট করে দিচ্ছিল আর ছাড়ছিল, আমার কাছে কিন্তু সেটা হচ্ছিল না। আমার ওই ছুঁচলো মতন জিনিসটা টানতে অনেকটা টাইম লাগছিল, হাতে যেন কেমন ছিটে ছিটে যাচ্ছিল, হচ্ছিলই না কিছুতেই শেপে। তো আমি কিন্তু অনেক কষ্ট করেই করছিলাম, তবুও শেখার একটা ইচ্ছার জন্য জিনিসটা মোটামুটি চেষ্টা করলাম, আর বেশ ভালোই হলো। এবার বলো বন্ধুরা, আমার আজকের ব্লগটা তোমাদের এখনও অবধি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটু like, share আর অবশ্যই comment করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। এই দেখো বড়িগুলো রোদে দিলাম, আর এইটা আগের দিনের।
Good evening বন্ধুরা, দেখো বলতে না বলতে সকালে বললাম, আর এখন দেখো মায়ারা আজকে মাছ এনেছিল, কি মাছ জানি না এটা, তো ওর fish tandoori বানিয়েছে, আমাদেরকে সুন্দর করে ভেজে চারটে পাঠিয়েছিল। আর এদিকে আমার আর প্রিন্সের অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু চিকেন ফ্রাইড রাইস অর্ডার করতে, তো অর্ডার করে ফেললাম দুটো প্লেট, এতেই তিনজনকার হয়ে যাবে, অনেকটা করে থাকে তো। তো চলো আজ তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই জানিও। চলো খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে আরও একটা ফ্রেশ নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই। Love you all, tata.